নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব যে যদি কোনো সময় কোনো মানুষের এমনই কোনো অবস্থা এসে যায় যে হঠাৎ তাকে অর্থের দরকার হবে বা অর্থের দরকার, এমন অবস্থায় কি করা যেতে পারে? হয়তো আপনাকে ব্যাংকও লোন দিচ্ছে না, আপনাকে কোনো আপনার আত্মীয় বা পরিজনরা কেউ আপনাকে সাহায্যও করছে না, বা দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যে আপনাকে কেউ সাহায্য করবে। এমত অবস্থায় আপনারা কি করবেন? এরই একটা নিদান বার করার জন্য আজকে আমি এই ভিডিওটা বানিয়েছি এবং এটা অনেকেই আবার জেনেও গেছেন যে এটার মূল বিষয়টা কি। জীবনে অনেক সময় মানুষকে বিপত্তিতে পড়তে হয়, এমনই কিছু সময় এসে দাঁড়ায় যেখানে হয়তো টাকা চাই কিংবা নিজেকে সুইসাইড করতে হবে কিংবা কোনো বিশেষ কাজ আটকে যাবে। তো দর্শকগণ, এমত অবস্থায় আজকের এই যে জিনিসটা আমি বলছি, এটা আপনারা করে দেখবেন, এটা 100 100 100% কাজ করে। আমাদের মনসংযোগ, আমাদের ম্যানিফেস্টেশন যত স্ট্রং হবে, এটাও কিন্তু সেই তত তাড়াতাড়ি কাজ করে। এটি হলো একটি সাত্ত্বিক আত্মাকে নিয়ে, এবং এই সাত্ত্বিক আত্মা আমাদের ভারতবর্ষের নয়, এটি বিদেশের একটি প্রয়োগ। আমাদের মণিপুর চক্র এর জন্য সর্বতোভাবে দায়ী, এবং এই মণিপুর চক্রের একটা ওয়েবস এই আত্মার সঙ্গে জুড়ে থাকে, এবং এই মণিপুর চক্র থেকেই উদ্গত যে ওয়েবস, এই আত্মা সেটাকে গ্রহণ করে তাকে প্রকৃতির হ্যান্ডওভার করে এবং প্রকৃতিস্থ হয়ে সেটা একটা কাজ সুনিশ্চিত করে এবং আপনার সেই ইচ্ছিত বস্তুকে দান করে। এটাই হলো এর কাজ করার পদ্ধতি। তো দর্শকগণ, আজ আমরা আলোচনা করছি একটা এমনই শুদ্ধ আত্মা নিয়ে যে মানুষকে বারংবার বিপদের হাত থেকে বাঁচিয়েছে এবং সে যা চেয়েছে তার চেয়ে অনেক বেশি পরিমাণ ধন সম্পত্তি তাকে দিয়েছে এবং তার যেটা দরকার সেটা তো তাকে সে দিয়েইছে।
তো দর্শকগণ, এমনই অবস্থায় আমরা আজ যে প্রয়োগটি বলছি, এই প্রয়োগটি যারা করেছেন অনেকেই করেছেন এবং অনেকেই তারা বিপুলভাবে বিপুল অঙ্কের, যার 1 লাখ টাকা দরকার ছিল সে 2 লাখ 3 লাখ টাকাও পেয়েছে। এমনই অবস্থাতেই বা এইভাবেই যদি আপনারাও এটা করেন তো আপনারাও 100% উপকৃত হবেন। তো দর্শকগণ, আজ আমরা আলোচনা করব নিতিকাকে নিয়ে। নিতিকা হলো এক শুদ্ধ আত্মা, যে আত্মা বিভিন্নভাবে মানুষকে বিভিন্ন সময়ে সাহায্য করেছে বা করছে। এবং আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। আপনারা যখন কোনো বিশেষ অসুবিধাতে পড়বেন এবং কিংবা যদি দেখেন যে আপনার এই তারিখ পর্যন্ত এতটা একটা মোটা অঙ্কের টাকা দরকার এবং সেটার যোগান কোনোভাবেই হচ্ছে না, তখন আপনারা এই প্রয়োগটা করে দেখবেন। অতি অবশ্যই এই প্রয়োগ আপনাদের কাজ দেবে। এটা একটা এমনই প্রয়োগ যে আপনি যত তাড়াতাড়ি এবং যত স্ট্রংলি ম্যানিফেস্টেশন করতে পারবেন তত তাড়াতাড়ি এবং তত স্পিড আপ এটা কাজ করে। দর্শকগণ, এই নিতিকা হলো একটা আত্মা এবং এ মানুষের ক্ষতি করে না, এ মানুষের উপকার করে। মানুষ যখন কোনো বিপদের সম্মুখীন হয় তখন তাকে 100 + 100 + 100% তাকে সাহায্য করে। তো দর্শকগণ, এমত অবস্থায় যদি আপনারা এইটার একটা প্রয়োগ করে দেখেন তো জীবনে অনেক কিছু বুঝতে পারবেন বা অনেক কিছু শিখতেও পারবেন। তো দর্শকগণ, আমি আজ বলে দিচ্ছি যে কেমনভাবে এই প্রয়োগটা করতে হবে। সর্বপ্রথম আপনারা শুদ্ধ কাপড় পরে একটা শুদ্ধ জায়গায় বসবেন এবং একটা ছবি আপনারা দেখতে পাবেন। আপনারা গুগলে সার্চ করবেন Nitika cigil, Nitika sigil, Nitika sigil বললে একটা ছবি আসবে এবং ওই ছবিটা আপনারা প্রিন্ট আউট বার করে নেবেন এবং প্রিন্ট আউট বার করার পর আপনারা ওই ছবিটাকে ওই সময় অর্থাৎ শুদ্ধভাবে বসে আপনারা একটা শুদ্ধ মহল বানাবেন, অর্থাৎ সুগন্ধিত ধূপ জ্বালাবেন এবং আপনি সাদা কাপড় অর্থাৎ হোয়াইট রঙের শুদ্ধ বস্ত্র পরে আপনারা এই কাজটা করবেন। এবং যখন করবেন তখন আপনার মুখটা কিন্তু আপনার উত্তর দিকে হবে এবং এই সময় আপনারা একটা যে ছবিটা আপনি আগে বললাম, অর্থাৎ নিতিকার যে সিজিল, এটাকে 15-20 মিনিট ধরে আপনারা সেটাকে খোলা চোখে দেখতে শুরু করবেন। দেখার পর আপনারা ওই ছবিটাকে দু হাতের মধ্যে ফোল্ড করে রাখবেন এবং ওই ছবিটাকে আজ্ঞাচক্রে দেখতে শুরু করবেন। এবং আজ্ঞাচক্রে দেখার পর আপনারা ওইখানে একটা মন্ত্র জপ করবেন এবং প্রার্থনা করবেন, বলবেন যে হে শুদ্ধ আত্মার মালিক নিতিকা, আমি এই সমস্যার সম্মুখীন, যে সমস্যার আপনার দরকার, অর্থাৎ যে সমস্যার জন্য আপনি টাকাটা চাইছেন সেই সমস্যাটার কথা বলবেন এবং বলবেন যে আমার এই তারিখ পর্যন্ত এই টাকার বন্দোবস্ত আপনি করে দেন এবং এর জন্য আপনাকে আমি গ্রিন ক্যান্ডেল বলবেন কিংবা ইয়েলো ক্যান্ডেল বলবেন যে গ্রিন ইয়া ইয়েলো ক্যান্ডেল অফার করছি এবং আপনার নাম আমি বিশ্বের দরবারে ছড়িয়ে দেব, বিশ্বের জনমানুষের মধ্যে ছড়িয়ে দেব, এইভাবে আপনারা বলবেন। এবং একটি মন্ত্র আছে, যে মন্ত্রটা আমি ডেসক্রিপশন বক্সকে লিখে দেবো, আপনারা দেখে নেবেন। এই মন্ত্রটা আপনারা চ্যান্টিং করবেন। মন্ত্রটা কিছুটা অটপটা হলেও আপনারা সর্বপ্রথম একটু প্র্যাকটিস করবেন। মন্ত্রটা হলো এই ধরনের: লিরাজ তাসা ব্যাফা ওয়ে লিতিকা। লিরাজ তাসা ব্যাফা বে নিতিকা। লিরাজ তাসা ব্যাফা বে নিতিকা। এইভাবে আপনারা চ্যান্টিং করবেন। চ্যান্টিং শেষে আপনারা একটা কথা বলবেন যে নিতিকা, আমি জানি তুমি আমার প্রার্থনা শুনেছ এবং স্বীকার করেছ এবং আমাকে সাহায্য করবে। এটা আপনারা কিন্তু বেশ কিছুদিন ধরে আপনারা প্র্যাকটিস করবেন। এবং এই লিরাজ তাসা ব্যাফা বে নিতিকা, এই যে লাইনটা, এই লাইনটাকে আপনারা সব সময় মাথায় ঘোরাতে থাকবেন। আপনারা একটা কথা মনে রাখবেন যে আপনার সমস্যার সমাধান হবেই, হবেই এবং হবেই। এই আত্মা আজও পর্যন্ত যারা ভালোভাবে এই কাজগুলোকে মনোসংযোগ দিয়ে করেছে তাদেরকে অফুরন্ত ধন দিয়েছে এবং তাদের সমস্ত সমস্যার সমাধান করেছে। যদি আপনি কোনো রোগ থেকেও মুক্তি চান সেটাও পেতে পারেন। যদি আপনি কোনো সমস্যায় পড়ে আছেন সে সমস্যাটাও বলে দেখবেন, এ কিন্তু আপনাকে সমস্যা থেকে বার করবে। আপনারা এটা হয়তো ভালোভাবে জানেন যে যখন কোনো মানুষ জন্মগ্রহণ করে পরমপিতা পরমেশ্বর তার সাথে দুটো অ্যাঞ্জেলকে পাঠায়, অর্থাৎ দেবদূতকে পাঠায়, এবং সেগুলো আমাদের সূক্ষ্ম শরীরের বাইরে 1.5 ফুট বাইরে সেগুলো অবস্থান করে এবং আমাদের ডাইনে সাইড এবং বাঁয়ে সাইডে এরা দুজনেই থাকে। আপনারা ভালোভাবে একটা চিন্তা করে দেখবেন, যদি আপনি দেখছেন যে আপনার থেকে আপনার আর কোনো কাজ করার ক্ষমতা নেই, তখন আপনারা আপনার যে সাথে যে দেবদূত আছে তাদেরকে নিজেকে হ্যান্ডওভার করে দেন।
দেখতে পাবেন যে আপনার সমস্ত সমস্যার সমাধান তারা অতি অবশ্যই করবে। এবং এটাকে একটা বিশিষ্ট প্রয়োগের মাধ্যমে আপনারা ফিরেও করতে পারবেন, সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি কোনোদিন সময় হয় তাহলে অতি অবশ্যই আপনাদের এই নিয়ে একটা ভিডিও বানিয়ে আপনাদের বোঝাবো। তো দর্শকগণ, এই নীতিকাকে নিয়ে আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখবেন এবং আপনারা এই সিজিলের ফটো গুগলে পেয়ে যাবেন, আপনারা চেক করে দেখবেন। যদি না পান আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অতি অবশ্যই পাঠাবো। দর্শকগণ, এই নীতিকাকে আপনারা কাজে লাগিয়ে আপনার বিভিন্ন সমস্যার সমাধান থেকে আপনি নিজাত পেতে পারেন। আপনার ইনস্ট্যান্ট মানির যে দরকার, ইনস্ট্যান্ট টাকার যে দরকার, সেটা কিন্তু এই নীতিকা আপনাকে দিতে পারে। তার মধ্যে এতটা ক্ষমতা আছে, সে আপনাকে সাহায্য করবেই এবং এটার সে প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু যখন আপনি আপনার প্রাপ্য পেয়ে যাবেন তখন কিন্তু তাকে ধন্যবাদ করতে ভুলবেন না। ধন্যবাদ না করলে পরের বার যখন আপনি আবার ডাকবেন সে কোনো মতেই আসবে না। এবং এই নিতিকা এ কথার খেলাপি করে না, একে যে ভালোভাবে ডাকে এবং অসময়ের বন্ধু বললেও একে খুব ভালো হয়। এ একটা এমনই সময়ের বন্ধু যে সময় আপনার কোনো মানুষ আপনাকে সাথ দিচ্ছে না বা দেবে না, সেই সময় কিন্তু এ আপনাকে সাহায্য করবে। আপনি যখন খুবই নিরুপায় তখনই কিন্তু এ এসে আপনাকে সাহায্য করবে। আমি যেভাবে বললাম এইভাবেই কিন্তু আপনাদের বলতে হবে যে হে নিতিকা, আমার এই তারিখ পর্যন্ত এত টাকার দরকার, তুমি বন্দোবস্ত করে দাও এবং এর জন্য আপনাকে আমি বা তোমাকে আমি ইয়েলো কিংবা গ্রিন ক্যান্ডেল অফার করছি এবং এই বিশ্বের দরবারে বা জনমানুষের সমক্ষে তোমার নাম আমি পৌঁছে দেব, তোমার নামের আমরা প্রচার করব। এইভাবে বলতে হবে এবং সেটাকে একটা ভালো ডিটারমিনেশন নিয়ে বলতে হবে। দর্শকগণ, কোনো জিনিসকে করতে গেলে তার সাথে একাত্মতা বোধ ফিল করতে হবে এবং আপনারা যখন এই কাজটা করবেন তখন আপনারা একটা জিনিস ফিল করবেন যে এই নিতিকা আপনার সামনে দাঁড়িয়ে আছে, আপনারা এটা ফিল করবেন। যত এই জিনিসটাকে স্ট্রং ফিল করতে পারবেন আপনার কাজ তত তাড়াতাড়ি হবে। এবং যে মন্ত্রটা আপনাদের বললাম এই মন্ত্রটা আপনারা চ্যান্ট করে দেখুন, আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা ধীরে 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 শর্ট আউট হতে চলে যাবে। এটা কোনো গালগল্প বা রূপকথা নয়, এটা বর্তমান দিনে অনেকেই করেছেন, অনেকেই প্রচণ্ডভাবে, এমনকি 24 ঘন্টার মধ্যেও কিছু লোককার প্রবলেম সর্ট আউট হয়েছে। অনেকেরই টাকা পয়সা ফেঁসে থাকে, সেগুলো দেয় না, কিন্তু এই সব প্রাপ্তি করতে গেলে কিন্তু এই নীতিকা খুবই কার্যকরী বলে সাবিত হতে পারে। আপনারা ট্রাই করে দেখুন, জীবনে অন্তত একটা কাজ করে দেখুন, ভালো পাবেন।
এই কাজ করার জন্য কোনো গুরু দীক্ষার দরকার নেই বা কোনো কিছুর দরকার নেই। এর জন্য আপনারা স্বতন্ত্রভাবে এই কাজটা করতে পারেন এবং যখন করবেন শুদ্ধতা বজায় রাখবেন। অশুদ্ধ অবস্থায় কোনো কাজ করবেন না, এতে কোনো ফল পাবেন না। আপনারা 100% ফল পাবেন, এটা আমি গ্যারেন্টি বলে দিতে পারি। আপনারা করে দেখুন, ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন এবং আপনাদের সকল ইচ্ছা পূর্ণ হোক, এটাই আমার ইচ্ছা। ভগবান আপনাদের অশেষ সুখ সম্পত্তি দান করুন এবং আপনারা জীবনে জয়ী হন, এটাই আমি চাই। এবং মানুষের জনকল্যাণের কথা ভেবে এই ভিডিও বানিয়েছি। আপনারা কেমন লাগলো বলবেন অতি অবশ্যই। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয়।